রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমরা এখন যাচ্ছি পৌষ সংক্রান্তির কারণে আমাদের এখানে গঙ্গা আছে, সেখানে চান করতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
चलिए शुरू करते हैं।
আর বন্ধুরা আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি সবার আগে পেট্রোল পাম্পে তেল ভরতে। আমি, মামি, মা আর ভাই আছি। চলো আগে পেট্রোল পাম্পে গিয়ে তেলটা ভরে নিই। আর বন্ধুরা এই যে পেট্রোল পাম্পে চলে এসেছি, পেট্রোল পাম্পে অনেক লোক লাইনে আছে। চলো তেলটা ভরে নেওয়ার পর তোমাদের সাথে দেখা হবে।
अच्छा,
আর এই যে বন্ধুরা ভাই, মামি আর পিছনে মা বসে আছে, ওই যে মা। আর মাকে দেখা যাচ্ছিল না বলে মামি ওদিক মুখটা নিয়ে নিয়েছিল বন্ধুরা। আর বন্ধুরা এখন মা, মামি, ভাইকে গঙ্গার ওইখানে নামিয়ে দেওয়ার পরে আমি যাচ্ছি বাড়িতে দিদাকে আনতে। চারজনাকে তো আর এক গাড়িতে আনা সম্ভব না, তার জন্য এখন যাচ্ছি দিদাকে আনতে।
समझ गया।
আর বন্ধুরা আমাকে বাড়ি যেতে হয়নি, কারণ দিদা হাঁটতে হাঁটতে আসছিল, এর জন্য আমি দিদাকে মাঝ রাস্তার দিকে নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি গঙ্গার মেলার ওখানে, চলো যাওয়া যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
বন্ধুরা দেখো আমরা গঙ্গার মেলার ওখানে চলে এসেছি, আর কত ভিড় এই জায়গাটায়। এইখানে প্রত্যেকবারই হয় এই টাইমটা, আর মাঘী পূর্ণিমার দিনে। আর বন্ধুরা আমরা এখানে সবাই চলে এসেছি, মা যাচ্ছে দেখে কিসের জন্য জানি না। এখানে দিদা, মামি, ভাই এখানে কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে বসে। তারপরে বন্ধুরা আমরা সবাই চলে আসি নিচের দিকে। এখন আমি আর মা যাবো চান করতে। মামি, দিদা আর ভাই বাড়ি থেকে চান করে এসেছে বন্ধুরা।
लेकिन एक सेकंड।
আর বন্ধুরা আমরা যাবো এখন চান করতে, তার আগে দেখছি একটা বোট যাচ্ছে আমাদের সামনে দিয়ে বন্ধুরা, দেখো তোমরা। তারপরে বন্ধুরা আমি চান করে চলে এসেছি, মাও চান করা হয়ে গেছে। আমরা এখন একটু এখানে বসেছি, তারপরে ওইদিকে যাবো মেলার ভেতরে, তখন তোমাদেরকে দেখিয়ে দেবো।
A few moments later.
তারপরে বন্ধুরা আমরা চলে আসি যেখানে মেলা হচ্ছে সেইখানে। তোমরা একবার দেখো এখানেও কতটা ভিড়। আর বন্ধুরা এখানে খিচুড়িও দেওয়া হচ্ছে, এখানে সবাই খিচুড়িও খাচ্ছে। আর ওই যে সামনে সব দেখো কত ভিড় মন্দিরের সামনে, এক একটা সামনে মন্দিরের। তারপরে বন্ধুরা আমিও চলে আসি একটা মন্দিরের সামনে, আর এই মন্দিরটা হচ্ছে মা কালীর, ওই যে মা বসে আছে ভেতরে দেখো। তারপরে বন্ধুরা বাড়ি যাওয়ার সময় ভাই জেদ করলো যে আমাকে একটা খেলনা কিনে দিতে হবে, তার জন্য মামি ভাইকে এই বন্দুকটা কিনে দিল। তার পাশেই বন্ধুরা মামি মারা মিলে চা খাওয়ার কাপ কিনছিল। চলো বাড়ি যাওয়ার সময় তোমাদের সাথে দেখা হবে। আর বন্ধুরা এখানে আমি, মামি আর ভাই যাচ্ছি বাড়ি, চলো বাড়ি যাওয়া যাক। আর মারা টোটোতে করে আসছে।
ওকে।
তো ফাইনালি বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। আর এই ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও এমনই নতুন নতুন mini vlog পাওয়ার জন্য। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা।